টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জলাভূমির হাওর বলা হয়ে থাকে এই টাঙ্গুয়ার হাওরকে। বর্ষা মৌসুমে এর বিশালতা এতটাই বৃহৎ হয় যে প্রায় একশো ছাব্বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে পানিতে পরিণত হয় এই হাওর। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই বর্ষা মৌসুমে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করেছেন, কিন্তু এই যাত্রায় পান্থলিপির সাথে আমি শীত মৌসুমে যাব টাঙ্গুয়ার হাওরে। শীত মৌসুমেও টাঙ্গুয়ার হাওর কতটা সুন্দর হতে পারে তা দেখতে পাবেন এই ভিডিওটিতে। আর এই ভ্রমণে টাঙ্গুয়ার হাওর ছাড়াও ঘুরে দেখব নীলাদ্রি লেক, লাকমাছড়া, শিমুল বাগান এবং বারেকটিলা সহ বিভিন্ন দর্শনীয় স্থান। ভিন্ন কিছু অভিজ্ঞতা নিয়ে পুরো ভিডিওটিতে এই ভ্রমণের বিস্তারিত একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে একটু ভিন্ন আমেজে ঘুরে আসি সুনামগঞ্জ থেকে। টাঙ্গুয়ার হাওর যেতে হলে যে কোনো প্রান্ত থেকে প্রথমে আসতে হবে সুনামগঞ্জে। আপনারা যদি আমার মতো ঢাকা থেকে ভ্রমণ পরিকল্পনা সাজিয়ে থাকেন তাহলে পাড়ি দিতে হবে প্রায় দুইশো ষাট কিলোমিটার। সেক্ষেত্রে বিভিন্ন বাসের ধরন অনুযায়ী ভাড়া পড়বে আটশো থেকে এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত। আমি যেহেতু একটা গ্রুপের সাথে এসেছি তাই যাতায়াত ও খাবার খরচ নিয়ে তেমন একটা চিন্তা নেই। ঢাকা থেকে সুনামগঞ্জগামী বাসগুলো খুব সকালে সুনামগঞ্জ নামিয়ে দিবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি এখন সুনামগঞ্জে আছি। তো সুনামগঞ্জে আসার উদ্দেশ্য হচ্ছিল এই শীত মৌসুমে টাঙ্গুয়ার হাওর দেখা। তো এখন পানসি রেস্টুরেন্টে আছি।
সুনামগঞ্জ নামার পর এখন চলে যাব পানসি হোটেলে সকালের নাস্তা করতে। পানসি হোটেলে সকালের নাস্তা শেষে এখন আমার গন্তব্য তাহিরপুর। আপনারা চাইলে সুনামগঞ্জ থেকে সিএনজি অথবা মোটরসাইকেল যোগে তাহিরপুর যেতে পারবেন। এছাড়াও আপনারা যদি একদিনে নীলাদ্রি লেক, শিমুল বাগান এবং বারেকটিলা ঘুরে আসতে চান তাহলে আটশো থেকে বারোশো টাকা দিয়ে মোটরসাইকেল রিজার্ভ করে ঘুরে আসতে পারবেন। সেক্ষেত্রে যে কোনো জায়গায় গেলে ভাড়াটা অবশ্যই দামাদামি করে নেবেন। যাত্রাপথে দুপাশের বিস্তীর্ণ ফসলের মাঠ চোখে পড়বে। বর্ষার সিজনে এই জায়গাগুলো সম্পূর্ণ পানির নিচে থাকে। চারিদিকে সবুজের সমারোহ, কি দারুণ! শুকনো মৌসুমে হাওরের এই মায়াময় পথ মনে আলাদা এক প্রশান্তি এনে দিবে।
লম্বা একটা পথ পাড়ি দিয়ে বলতে বলতে চলে আসলাম তাহিরপুরে।
আমি এখন আছি তাহিরপুর উপজেলাতে। তো এখান থেকেই মূলত বোট ছাড়া হবে সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে।
এখান থেকে চলে যাব নৌকা ঘাটে।
এখানে আসলে আপনারা মোটরসাইকেল নিয়েও কিন্তু এই সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার বিভিন্ন স্থানগুলো ঘুরে দেখতে পারবেন। এই হচ্ছে হলো তাহিরপুরের বোট ঘাট বা নৌকা ঘাট। তো আপনারা যদি এখানে আসেন তো এখানে যারা নৌকার যে মালিক আছে বা বোটের মালিক আছে তাদের সাথে আপনারা কথা বলে দামাদামি করে নিতে পারেন। তো আমারটা যেহেতু আগে থেকে রিজার্ভ করা ছিল তাই আমি আর দামাদামি করতেছি না।
যেহেতু হাওরে এখন পানি নেই বললেই চলে, তাই নদীপথে আমরা টাঙ্গুয়ার হাওর ঘুরে দেখব। আমাদের আগে থেকে রিজার্ভ করা হাউস বোটে এখন যাত্রা শুরু করব। চলুন আপনাদের হাউস বোটটা ঘুরে দেখাই। হাউস বোটে ঢুকতেই একটা বসার জন্য লবি পাবেন। এছাড়াও এখানে প্রতিটা রুমে দুই থেকে চারজন পর্যন্ত থাকা যায়। ওনাদের দুইটা ওয়াশরুম আছে, একটা হাই কমোড এবং একটি লো কমোড। প্রতিটা রুমের জানালার পাশে বসে হাওরের মনোমুগ্ধকর দৃশ্যের চমৎকার একটা অনুভূতি উপভোগ করতে পারবেন। বোটের ছাদ থেকে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য বসার ব্যবস্থা রয়েছে। এছাড়াও বোটের একদম পিছনের দিকটায় ওনাদের রান্নাঘর অবস্থিত। বোট ছাড়ার কিছুক্ষণ পর থেকেই দেখতে পাবেন নদীর পাশে সারি সারি অনেক হাউসবোট নোঙর করা আছে। মূলত এই হাউসবোটগুলো পুরো বর্ষা মৌসুমে তাদের সার্ভিস দিয়ে থাকে, তাই পরবর্তী মৌসুম না আসা পর্যন্ত বোটগুলোর সার্ভিস মোটামুটি বন্ধ থাকে। আপনারা যদি গ্রুপ নিয়ে ভ্রমণ করতে চান তাহলে এখানে থাকা হাউসবোটগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে কিছু হাউসবোটের নম্বর দিয়ে রাখবো, আপনারা চাইলে তাদের সাথে কথা বলে সুন্দর একটা ভ্রমণ সম্পন্ন করতে পারেন। টাঙ্গুয়ার হাওর এলাকার অধিবাসীদের অধিকাংশই ভূমিহীন বা প্রান্তিক চাষী। স্থানীয় লোকজনের কাছে হাওরটি নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল নামেও পরিচিত। শীতকালে হাওরের সৌন্দর্য উপভোগের জন্য এখনও অনেক পর্যটক এসে থাকেন, তবে বর্ষাকালে তুলনামূলক বেশি পর্যটক ভ্রমণ করে থাকেন। যাত্রাপথে টাঙ্গুয়ার হাওরের নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য চোখে পড়বে। নদীর দুপাশে স্থানীয় লোকজনের কর্মব্যস্ততার দৃশ্য, জেলেদের মাছ ধরার দৃশ্য, পাখিদের কলকাকলি মুখরিত টাঙ্গুয়ার হাওর মুহূর্তেই যেন অন্যরকম অনুভূতি এনে দিবে। এখন যেহেতু হাওরে পানি কম, তাই দিনের বেশিরভাগ সময় জেলেরা ব্যস্ত থাকেন মাছ ধরা নিয়ে।
টাঙ্গুয়ার হাওরে আসলে এইরকম চমৎকার দৃশ্য আপনারা এইরকম হাউস বোট গুলাতে বসে দেখতে পারেন, সুন্দর একটা মুহূর্ত কাটবে। শীতের সময় অবশ্যই একবার চেষ্টা করবেন টাঙ্গুয়ার হাওরে আসার জন্য। আশা করি খুবই একটা সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। এই সিজনটাতে প্রচুর পরিমাণে দেশি মাছ পাওয়া যায়, তো চেষ্টা করবেন হাওরের মাছ খাওয়ার জন্য। আমার এটা হাইলি রিকমেন্ডেড থাকবে আপনাদের জন্য।
দারুণ সব দৃশ্য দেখতে দেখতে কখন যে ওয়াচ টাওয়ারে চলে আসবেন বুঝতেই পারবেন না। বোট নোঙর করার পর দেখা মিলবে সারি সারি হিজল ও করচ গাছের। বর্ষার সময় এর চারিদিকটা পানিতে পরিপূর্ণ হয়, জায়গাটা দেখতে চমৎকার লাগে। শুকনো মৌসুমে আসলে এখানের গাছগুলোর সৌন্দর্য মুগ্ধ করবে।
চলে আসলাম টাঙ্গুয়ার হাওর। এখন টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে আছি। তো চমৎকার একটা দৃশ্য, আর এই দৃশ্য যদি আপনারা উপভোগ করতে চান এই শুষ্ক মৌসুমে টাঙ্গুয়ার হাওর আসতে পারেন।
এখানের ওয়াচ টাওয়ার থেকে চারপাশে দারুণ একটা দৃশ্য দেখা যাবে।
চমৎকার একটা দৃশ্য দেখা যাচ্ছে এখান থেকে। আর এখন যেহেতু হাওরের পানি শুকিয়ে গিয়েছে, এখন লোকজন দূরে মাছ ধরছে। আর হাওরে এখন কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে, কারণ পানি যেহেতু শুকিয়ে গিয়েছে মাছগুলো এখন সহজেই ধরা পড়তেছে। এইখানে জেলেরা কিন্তু ক্যাম্পিং করে রাতে থাকেন এবং মাছ ধরেন সারা রাত সারা দিন। আর এই মাছগুলোই কিন্তু বিভিন্ন জায়গায় চলে আসে। এখানে একটা ওয়াশরুমের ব্যবস্থা করা আছে, তো আপনারা আসলে যদি কারো ওয়াশরুম দরকার হয় এটা ইউজ করতে পারেন।
ভ্রমণপ্রিয় পর্যটকদের আনন্দ দেওয়ার জন্য ছোট ছোট শিশুরা গান গেয়ে থাকেন।
ওয়াচ টাওয়ার থেকে উপরে চমৎকার একটা ভিউ দেখা শেষে এখন আবার চলে যাচ্ছি। তো এখন নেক্সট গন্তব্যের দিকে যাব। তো আপনারা তো দেখতেই পারলেন কি চমৎকার একটা দৃশ্য এখানে। আর এখানে একটা প্রাকৃতিক মনোরম দৃশ্য যদি আপনারা এই সিজনটাতে উপভোগ করতে চান অবশ্যই এখানটাতে ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর নেক্সট যদি আপনারা এখানে আসতে চান প্ল্যান করে আসবেন। যদি ক্যাম্পিং করার কোনো ইচ্ছা থাকে তাহলে ক্যাম্পিংও করতে পারেন।
কিছু সুন্দর মুহূর্ত এখানে কাটাতে পারেন। এছাড়াও হালকা নাস্তা করার জন্য এই টং দোকানগুলো থেকে কিছু কিনে খেতে পারেন। অনেকটা সময় এখানে কাটানোর পর এখন আমার গন্তব্য নীলাদ্রি লেক। যাত্রাপথে বোটে দুপুরে খাবারের আয়োজন করা হয়। খাবারের মেনুতে ছিল সাদা ভাত, ডিম, সবজি, ডাল এবং মুরগির মাংস। প্রাকৃতিক এই পরিবেশের সাথে দুপুরের খাবারটা অসাধারণ লেগেছে।
খাওয়া দাওয়া শেষে যতই সামনের দিকে এগুচ্ছিলাম, হাওরের সৌন্দর্যে ততটাই মুগ্ধ হচ্ছিলাম। প্রকৃতির এমন সব দৃশ্য দেখতে দেখতে চোখে পড়বে ভারতের মেঘালয়ের পাহাড়গুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কি দারুণ সব দৃশ্য। শীতে যেহেতু জাদুকাটা নদীতে পানি কম থাকে, তাই একটা জায়গা পর্যন্ত হাউসবোটগুলো যেয়ে থাকে।
এখন নীলাদ্রি লেকের দিকে যাচ্ছি। তো এই নীলাদ্রি লেকটা হচ্ছে হলো একদম বর্ডারের কাছে। তো আপনারা যারা এর আগে বর্ষা মৌসুমে এসেছেন তারা কিন্তু ডাইরেক্ট নৌকা নিয়ে নীলাদ্রি লেকে চলে গিয়েছেন। তো আমার আজকে একটু হেঁটে হেঁটে যাওয়া লাগতেছে একটা পয়েন্ট পর্যন্ত, তারপরে আবার সিএনজি নিব, সিএনজি নিয়ে চলে যাব নীলাদ্রি লেক দেখতে।
এখান থেকে কিছু দূর পর্যন্ত হেঁটে গিয়ে অটো ভাড়া করে যেতে হবে নীলাদ্রি লেকে। জনপ্রতি অটো ভাড়া পড়বে একশো টাকা। আমি ডেসক্রিপশন বক্সে অটো চালকের নম্বর দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগাযোগ করে ঘুরে আসতে পারেন নীলাদ্রি লেক ও লাকমাছড়া। এছাড়াও আপনারা এখানে মোটরসাইকেল ভাড়া নিয়েও দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে পারেন। বলতে বলতে চলে আসলাম নীলাদ্রি লেক।
কি অবস্থা আপনাদের? এই তো আমি চলে আসলাম নীলাদ্রি লেকে। সুনামগঞ্জ যেহেতু এসেছি তো ভাবলাম যে এই জায়গাটা একটু দেখে যাই।
ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা এই লেকটির প্রকৃত নাম শহীদ সিরাজ লেক। এটি মূলত লাইমস্টোন বা চুনাপাথরের খনির পরিত্যক্ত লেক। লেকটি বেশ জনপ্রিয় এর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। সিজন ভেদে এই লেকের পানির রং নীলাভ হয় বিধায় ভ্রমণপ্রিয় পর্যটক সহ মোটামুটি সবাই লেকটিকে নীলাদ্রি লেক নামেই ডেকে থাকেন। নীলাদ্রি লেককে বলা হয় বাংলার কাশ্মীর। এখানকার অপরূপ প্রাকৃতিক দৃশ্য সবাইকে আকর্ষণ করে। একদিকে দিগন্ত বিস্তৃত সবুজের সমারোহ, অন্যদিকে লেকের সবুজ নীলাভ রঙের পানি। এই লেকের পাশে মেঘালয়ের পাহাড় দাঁড়িয়ে আছে, আর নিচে ছড়িয়ে ছিটিয়ে আছে বিশাল বড় বড় পাথর।
আমার পিছনে দেখতে পারতেছেন নীলাদ্রি লেক। তো এই উপর থেকে কিন্তু চমৎকার একটা দৃশ্য দেখা যাচ্ছে। তো আপনারা যদি পাহাড়ের উপর থেকে এই রকম দৃশ্যটা দেখতে চান তাহলে একটু ট্রেকিং করে উপরে উঠবেন। আর পাহাড়ের উপর থেকে এরকম দৃশ্য দেখতে কিন্তু খুবই ভালো লাগে।
বর্ষা মৌসুমে বহু পর্যটক জায়গাটি ভ্রমণ করে থাকে। বিকেলের সময়টায় এখানে সুন্দর কিছু মুহূর্ত কাটাতে পারেন।
নীলাদ্রি লেক দেখা শেষে এখন আমি চলে যাচ্ছি আরেকটা স্পটে, লাকমাছড়া। তো লাকমাছড়াতে জানি এখন একটু পানি কম থাকবে।
লম্বা একটা সময় এখানে কাটানোর পর আপনারা চাইলে লাকমাছড়া ঘুরে আসতে পারেন। এছাড়াও হাতে সময় থাকলে এখানে স্বচ্ছ পানিতে গোসল করতে পারেন। লাকমাছড়া দেখা শেষে যেহেতু আজকে আর শিমুল বাগান দেখতে পারছি না, আগামীকাল আপনাদের শিমুল বাগান দেখাবো।
শুভ সকাল। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি শিমুল বাগান দেখতে। আপনারা সারাদিনের জন্য একটা মোটরসাইকেল ভাড়া নিতে পারেন। দামাদামি করে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে মোটরসাইকেল ভাড়া পেয়ে যাবেন। যাত্রাপথে সুনামগঞ্জের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হবেন। বলতে বলতে চলে আসলাম শিমুল বাগান। সিজন ভেদে এখানে ঢুকতে জনপ্রতি খরচ করতে হবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তবে শিমুল ফুলের মৌসুমে পঞ্চাশ টাকা টিকিট নিয়ে থাকে। শিমুল বাগান বাংলাদেশের একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান। বসন্তকালে লাল শিমুল ফুলের অপরূপ দৃশ্য এই বাগানকে করে তোলে আরও সুন্দর। বাগানটি সাধারণত দর্শনার্থীদের আকর্ষণ করে তার মনোমুগ্ধকর পরিবেশ এবং প্রকৃতির রঙিন উৎসবের কারণে। প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসুরা শিমুল বাগানের সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমায় এখানে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে শিমুল বাগান থাকলেও সুনামগঞ্জের তাহিরপুরের শিমুল বাগান জনপ্রিয়। প্রায় একশো বিঘার বেশি জায়গা জুড়ে জাদুকাটা নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে শিমুল গাছের এই বাগান। এখানে প্রায় দুই হাজার শিমুল গাছ রয়েছে। বসন্ত এলে দুই হাজার শিমুল গাছ ফুলে ফুলে ভরে ওঠে, যা দেখতে ছুটে আসেন শত শত পর্যটক। আপনারা কিছুটা সময় এখানে কাটিয়ে রওনা দিতে পারেন পরবর্তী গন্তব্য বারেক টিলার উদ্দেশ্যে। শীত মৌসুমে জাদুকাটা নদীর পানি অনেকটা শুকিয়ে যায়। সেক্ষেত্রে শিমুল বাগান দেখা শেষে নদীর উপর দিয়েই বারেক টিলা যাওয়া যায়। জাদুকাটা নদীর অসম্ভব সুন্দর একটা দৃশ্য দেখা যায় এই টিলা থেকে। বর্ষা মৌসুমে এখানে নৌকা পারাপারের জন্য সারি সারি নৌকা ঘাটে বাঁধা থাকে। দূরে পাহাড়, একপাশে টিলা, তার পাশ দিয়ে নদী, সে এক অভূতপূর্ব দৃশ্য। বর্ষায় পাহাড়ি নদী জাদুকাটার বহমান স্রোতধারায় নিজেকে ভাসিয়ে দিতে ভিড় জমায় প্রকৃতিপ্রেমীরা। জাদুকাটা নদী ও সবুজে ঘেরা বারেক টিলার মনোমুগ্ধকর দৃশ্য দেখতে চাইলে আপনারা বর্ষা মৌসুমকে বেছে নিতে পারেন। নদীমাতৃক বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানান হাওর। মৌসুম ভেদে হাওরগুলোর সৌন্দর্য বিভিন্ন রকমের হয়ে থাকে। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে বেছে নিতে পারেন টাঙ্গুয়ার হাওরকে। যান্ত্রিক কর্মব্যস্ততা, শহরের কোলাহল ছেড়ে খানিকটা প্রশান্তির আশায় পরিবার পরিজন অথবা বন্ধুবান্ধব নিয়ে হাওর ঘুরে আসতে পারেন আপনিও। বন্ধুরা, আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.